বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি, যারা 16 বছর ক্ষুধার্ত ছিল, অনাহারী ছিল, বাংলাদেশের মানুষকে অন্যায়ভাবে জুলুম করার জন্য তারা বারবার চেষ্টা করতেছে। আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন এলাকার দায়িত্বশীলকে আক্রমণ করেছে, তারা ব্যাংক লুট করেছে, তারা বিভিন্ন পথঘাট চাঁদাবাজি করেছে, বিভিন্নভাবে মানুষকে জুলুম করেছে। আমরা বাংলাদেশকে সাম্য, মানবিক, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী নির্বাচনে হাত পাখা পীর সাহেব চরমোনাইকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল সহযোগী সংগঠনকে ঐক্যবদ্ধভাবে কাজকর্ম চালিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ যে কোনো পরিস্থিতি, যে কোনো কাজ মাথা পেতে মেনে নিব। পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, বানিয়াচং উপজেলা জিন্দাবাদ।
আন্দোলন বাংলাদেশ বানিয়াচং উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত আমাদের মাঝে হবিগঞ্জ সদর লাখাই নির্বাচনী এলাকার পীর সাহেব চরমোনাইয়ের আস্থাভাজন ব্যক্তিত্ব, আমাদের প্রাণপ্রিয় লিডার জননেতা আলহাজ মহিবুদ্দিন আহমেদ সুহেল, উপস্থিত জেলার অন্যান্য দায়িত্বশীল মুজাহিদ কমিটির নেতৃবৃন্দ, বানিয়াচংয়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন সহযোগী সংগঠনের সকল সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই অনুষ্ঠানে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, যার মেহনতের মাধ্যমে, যার অনুভূতি প্রেরণায় আজকে আমি আবু মুসা সাদ এইভাবে দাঁড়িয়ে কথা বলার সুযোগ হয়েছে, আমার প্রাণপ্রিয় বড় ভাই মরহুম কারি আলাউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে। আল্লাহ পাক আমার এই ভাইয়ের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। প্রিয় উপস্থিতি, আমি জানি না জেলা নেতৃবৃন্দর সাথে কতদিনের সম্পর্ক এবং কীভাবে তারা অনুভূতি ব্যক্ত করবেন, আপনারা কীভাবে করবেন। আমি যখন থেকেই সংগঠন ঢাকা থেকে বুঝি, তখন থেকেই লং মার্চের আগ থেকে আমি জানি, আবু হুরায়রা ভাই, আলাউদ্দিন ভাই যখন 2006 সালে আসে, মাদ্রাসার ব্যস্ততার কারণে আমি মরহুম শায়েখকে দেখতে পারিনি, কিন্তু ওইখানে ছিলাম আমি এরপরের স্টাম্পে বর্তমান আমিরুল মুজাহিদিনের কাছে। কিন্তু আলাউদ্দিন ভাই যেই পরিশ্রম করেছেন, ওনার মেহনত, ওনার শ্রম আমরা কখনো ভুলা যাবে না। আল্লাহ পাক আমার এই ভাইয়ের মেহনতকে উসিলা করে আমাদেরকে এই পথে যারা নিয়ে এসেছেন, আমরা যারা এই পথে এসেছি, সেই কথাটি আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।" আমার পক্ষ হতে যদি, তার হাবিবকে বলেছেন, আমার পক্ষ হতে একটা বাণীও যদি তুমি জানো, তাহলে আল্লাহ তাআলা বলেন, সেই কথাটা তুমি তার উম্মতের কাছে পৌঁছিয়ে দাও।
ঠিক তেমনিভাবে আলাউদ্দিন ভাই যেই কাজ, যেই মেহনত, এই সংগঠনের সাবিরিয়া চিশতিয়া তরিকার সিলসিলা ইসলামী আন্দোলনের কার্যক্রম যেইভাবে করে গেছেন, আমরা আশা রাখবো, আমরা সাহস হারাবো না। আমাদের এখনও অনেক ভাই বেঁচে আছেন, বিশেষ করে আমাদের জেলার সুযোগ্য তত্ত্বাবধানের মাধ্যমে আমরা যেইভাবে কাজ পরিচালনা করছি, আশাবাদী আলাউদ্দিন ভাই আমাদের সেই কাজ দেখে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার আত্মা শান্তি পাবে। আর আরেকটি কথা ঈদ পূর্ণিমা অনুষ্ঠানে বলতে চাই, বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যারা 16 বছর ক্ষুধার্ত ছিল, অনাহারী ছিল, বাংলাদেশের মানুষকে অন্যায়ভাবে জুলুম করার জন্য তারা পার পার চেষ্টা করতেছে। আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন এলাকার দায়িত্বশীলকে আক্রমণ করেছে, তারা ব্যাংক লুট করেছে, তারা বিভিন্ন পথঘাট চাঁদাবাজি করেছে, বিভিন্নভাবে মানুষকে জুলুম করেছে। আমরা বাংলাদেশকে সাম্য, মানবিক, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী নির্বাচনে হাত পাখা পীর সাহেব চরমোনাইকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল সহযোগী সংগঠনকে ঐক্যবদ্ধভাবে কাজকর্ম চালিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ যে কোনো পরিস্থিতি, যে কোনো কাজ মাথা পেতে মেনে নিব। পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, বানিয়াচং উপজেলা জিন্দাবাদ।